আঠাশ মার্চ পাহাড়ি ঢলে হাওর যখন ডুবতে শুরু করল, তখনও হাওরের ধান পুষ্ট হতে শুরু করেনি। ধানডুবির খবরে দিশেহারা কৃষক ছুটল বাঁধ রক্ষায়, ফল শূন্য। একের পর এক হাওর ভাসল বানের জলে। অপরিপক্ক ধান বাঁচানোর আর কোনো উপায়ই রইল না। এর পরের গল্পটা পানিতে ডোবা পচা ধান বাঁচানোর, যে ধান তুলে আরও ক্ষতির মুখে পড়ল চাষি। কিন্তু এত কষ্ট করে তোলা যে ধান, তা টিকবে কি? উত্তরটাও কৃষকরাই দিলেন।
অকাল বন্যায় যেহেতু এটা তলিয়ে গেল, আমাদের আর কিছুই রইল না। আমার তিন চার আল জমিন পানির নিচে গেছে গা, আমার আর করার কিছুই নাই।
এনে তো বহু মানুষের রিজিক আল্লাহ রাখছি, এই ধরো কহিমিদা করে বেঙ্গালি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
অত্যন্ত অসহায় মানুষ, আল্লাহ এক আল্লাহ ছাড়া তো জিনিস।
এই হাহাকার বাড়ার কারণ শুধু কি বন্যা? হাওরে যে ধান চাষ হয় তার প্রায় শতভাগই বিয়ার আঠাশ বা বিয়ার উনত্রিশ। এ দুটি ধানের উৎপাদন সময় পাঁচ মাসেরও বেশি। এই দীর্ঘ সময়ের কারণে আগে বা পরে হাওরে বন্যা যখনই আসুক ক্ষতির মুখে পড়তেই হয় কৃষককে।
এখন পর্যন্ত ব্রিধান আটাশি আগাম জাত হাওর এলাকার জন্য। সেকেন্ড আমরা আটান্ন একটা জাত দিয়েছি, এটাও আগাম বন্যার জন্য, আগে আর্লি আগে কাটা যায়, উনত্রিশে থেকে পনেরো দিন আগে কাটা যায়। এছাড়াও আঠাশের আঠাশের মতোই আরও কম দিনে এবং ভালো ফলন দিবে এরকম জাত উদ্ভাবনের চেষ্টা চলছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও এ বিষয়ে অনেকটাই অসহায়।
আমরা তো বলেছি আঠাশ করার জন্য উনত্রিশ বাদ দিয়ে, কিন্তু তারা সবসময় ঝুঁকি নেয়। দেশি ধান যদি আগাম কাটে ফলন হয় দুই টন, আমরা উফশি ধান ফলন হয় চার টন, তো কৃষক তো সেই চার টনের ঝুঁকি নাই।
এভাবে তো আর চলতে পারে না। এই ক্ষতির হাত থেকে বাঁচতে হাওর এলাকার কৃষকদের প্রতি খোদ কৃষিমন্ত্রীর আহ্বান জাত এবং আবহাওয়া বুঝে ধান চাষের।
স্বল্প দিনের ধান হয়তো এক মনে দুই কেজি কম হবে, চল্লিশ কেজির জায়গায় আটত্রিশ কেজি হবে। তা আপনি তো আটত্রিশ কেজি ইনশাল্লাহ পাবেন। আমরা স্বল্প মেয়াদি ধান বীজ দেব এবং আপনারা এই স্বল্প মেয়াদি ধানের বীজ বুনে আপনারা অভ্যস্ত হওয়া এবং এটাকে মেনে নিতে হবে।
হাওর অঞ্চলের ধান মানে একসময় ছিল বন্যা সহনীয় ধান, সে জায়গা এখন নিয়েছে বিয়ার আঠাশ বা বিয়ার উনত্রিশ। এই ধান নিয়ে প্রতিবারই বিপাকে পড়ছেন কৃষক। বিশেষজ্ঞরা বলছেন, চাষিদের এমন জাতের ধান বেছে নিতে হবে যার উৎপাদন কম হলেও সময় কম হবে, তাহলে এভাবে শতভাগ ফসল হারিয়ে পথে বসতে হবে না। সুনামগঞ্জের হাওর অঞ্চল থেকে Ferdous Rahman, A T N news.